হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গুড নিউজ, গুড নিউজ, আমাদের ডগস উইথড্র করার অপশন দিচ্ছে। তো আপনারা যার যার মতন করে উইথড্র করে নেবেন। আমি বলি এক্সচেঞ্জার উইথড্র করাটাই ভালো হবে। ওয়ালেটেও করতে পারেন, ওয়ালেটে করলে টন ফি অনেক ঝামেলা আছে। তো সরাসরি আপনারা বাইবিট ও এক্সের মাধ্যমে, তো আমি সাজেস্ট করবো বাইবিট। আমি ভিডিও করতে আসি বাইবিটের জন্য। তো বাইবিটে আপনারা ডগস কয়েন উইথড্র করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই জায়গায় আমার যে কয়েনটা আছে আমি এইটা এখন উইথড্র করবো বাইবিটের মাধ্যমে। তো আপনি কী করবেন, এই জায়গায় ডিপোজিট টু এক্সচেঞ্জার এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পরে আপনি যেহেতু এক্সচেঞ্জারের মাধ্যমে আমরা করতে চাচ্ছি, তো এক্সচেঞ্জার এটা সিলেক্ট করা থাকবে। তো তারপরে আপনি এই জায়গায় কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার কোন বাইবিট আছে, যেহেতু বাইবিট, তো বাইবিটে সিলেক্ট করবেন। ওএক্স থাকলে ওএক্স সিলেক্ট করবেন। তারপরে সেন্ড হেয়ার, তো এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর ইয়েস হ্যাবিট, আপনার মানে বলতে আছে আপনার বাইবিট অ্যাড্রেস সব ঠিক আছে কিনা, ঠিক আছে, রিসিভ অ্যাড্রেস, তো মানে ভেরিফাই করা আছে কিনা আপনার বাইবিট, তো এটা বলতে আছে আপনার যদি থাকে তাহলে তো ইয়েস have it, ঠিক আছে। তো এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন এই জায়গায় কী কী চাচ্ছে। আপনার বাইবিট, বাইন্যান্স সব জায়গায় একটা ইউআইডি থাকে। প্রথম আপনার এই যে ইউআইডিটা বসাবেন, তারপরে ডক্স অ্যাড্রেস, তারপরে মেমো, এই দুইটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনি আপনার ভেরিফাই বাইবিটে যাবেন। তো ভেরিফাই বাইবিটে আসার পরে আপনি এই জায়গায় আপনার ইউআইডিটা আছে, এই জায়গা থেকে কপি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এই যে ইউআইডি, তো এই জায়গায় কপি অপশন আছে, এই জায়গায় চাপে ধরলে এই জায়গায় কপি হয়ে গেছে আমার এইটা। তো ওই জায়গায় কপি করার পরে তারপরে এই জায়গায় বসিয়ে দেবেন, ইউআইডি পেস্ট করে দিবেন। তো তারপরে ডগস ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে, ডগস ডিপোজিট অ্যাড্রেস। তো আবারও বাইবিটে আসবেন। বাইবিটে আসার পরে আপনি এই জায়গা থেকে আবার একটু ব্যাগে যাবেন। ব্যাগে আসার পরে এই যে অ্যাসেট, ঠিক আছে, এই যে নিচে অ্যাসেট, এই যে অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পরে আপনার ডিপোজিট একটা অপশন পাবেন, ডিপোজিট অপশন। তো এই ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে আপনি ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টো, ঠিক আছে, এইটাতে ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পরে তারপরে আপনি একবারে উপরে সার্চ বক্সে সার্চ করবেন, লিখবেন ডগস, DOGX, dogs, ঠিক আছে। ডগস লেখার পরে আপনি এই জায়গায় একটা ডগস চিহ্ন পাইবেন, ঠিক আছে। তো এইটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এই যে টন আছে, টনে ক্লিক করবেন। টনের উপর ক্লিক করার পর তারপর ওকে দেবেন। ওকে দেওয়ার পরে আমাদের ওয়ালেট অ্যাড্রেস, আমাদের 20 তারিখ যে এই ওয়ালেট আমাদের ডগসটা দিবে টেলিগ্রাম, তো আপনি এই জায়গা থেকে এই যে ওয়ালেট অ্যাড্রেসটা, এটা রিসিভ অ্যাড্রেসটা আপনি এই জায়গা থেকে কপি করবেন, ঠিক আছে। এই যে কপি অপশন আছে, কপি করবেন। তো আমার কিন্তু কপি হয়ে গেছে। তারপরে আপনি আবার এই ডক্সে আসবেন, একবারে সুস্থভাবে করবেন, ধীরস্থির। তো ডক্সে আসার পরে এখন কি বাকি আছে, মেমো, ঠিক আছে। তো এইটা দিয়ে নেবেন, এটা ও জায়গায় দেওয়া আছে, কপি করবেন। তো এইটা কপি করবেন, এই যে ট্যাগ মেমো, ঠিক আছে। তো এইটা ক্লিক করবেন। এটা কপি করার পরে ওই জায়গায় যাবেন।
এই জায়গায় আসার পরে এইটা পেস্ট করবেন, ঠিক আছে। তো সব কিছু হয়ে গেলে আমার কিন্তু তিনোটা কিন্তু বসানো শেষ, ঠিক আছে। তো তারপরে কি করবেন, তারপরে আপনি এই জায়গা থেকে সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর আবারও বলতে আছে আপনার সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে। তো আমার সব কিছু ঠিক আছে, I confirm, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে হোপে ক্লিক করবেন, ঠিক আছে। আমার কিন্তু এই জায়গায় কিন্তু উইথড্র, এটা কিন্তু উইথড্র মানে উইথড্র প্রসেসিং আছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো এই পর্যন্ত আজকে এক্সচেঞ্জারে উইথড্র করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবাই এরকম ভিডিওটা করে নেবেন, ঠিক আছে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।